ভাই আজকে মনটা ভরে গেছে, আজকে এ গ্রেডের প্রোডাক্ট নিয়ে আসছে, যেটা হচ্ছে কিচেন সিঙ্ক।
এ গ্রেডের, সম্পূর্ণ এ গ্রেডের কিচেন সিঙ্ক।
kitchen sink নিয়ে আসছে। আর সবচেয়ে বড় কথা কি, বাজারের সবচেয়ে দামি ব্র্যান্ড নিয়ে আসছে, যেটা হবে টেকা স্পেন্ডের। এই দেখেন সাউন্ড আছে ভাই, বাজে নয়েজ আছে?
কোনো সাউন্ড তো নাই ভাই।
এই দেখেন বাজে কোনো নয়েজ থাকবে না।
না না।
আর সবচেয়ে বড় কথা কি জানেন, এটা হচ্ছে আপনার ফুল লেয়ার কোটিং করা আছে। এই যে দেখেন, এই যে এখানে কিন্তু আপনার সাউন্ড প্রুফ করা আছে।
ফোর লেয়ার কোটিং। এইটা হচ্ছে তাহলে 18 বাই 30,
হ্যাঁ, এটা 18 বাই 30-এর মধ্যে হবে। আমি একটু প্র্যাকটিক্যালি মেপে দেখিয়ে দিব। অনেকের কোশ্চেন, হ্যাঁ সিঙ্গেল বল এত বড় ভাই, এটার মধ্যে যারা কিনা আস্ত খাসি ওয়াশ করতে চায় তারা এখানে এটা লাগা দিয়ে এই যে অল অ্যাক্সেসরিজ এটার মধ্যে দেওয়া আছে, তো এটা লাগায় আপনার একটা আনাম খাসি কিন্তু এটার মধ্যে একবারে ওয়াশ করতে পারবেন ভাই।
নতুন মডেল, সিঙ্গেল বলই এত বড় দেখেন। হ্যাঁ, ওকে, দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরেকটা ভিডিওতে। দর্শক, আজকে কিন্তু আমরা সিঙ্ক দেখাবো। বিভিন্ন সাইজের সিঙ্ক কিন্তু এখানে রয়েছে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির। অনেকে কিন্তু সিঙ্ক খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা অবশ্যই কিন্তু শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন, তারপর কিন্তু দেখে শুনে আপনারা নিতে পারবেন। আর সব সম্পর্কে বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছেন প্রিয় রাশেদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে মনটা ভরে গেছে, আজকে এ গ্রেডের প্রোডাক্ট নিয়ে আসছে, যেটা হচ্ছে কিচেন সিঙ্ক।
এ গ্রেডের, সম্পূর্ণ এ গ্রেডের kitchen সিঙ্ক,
kitchen sink নিয়ে আসছে। আর সবচেয়ে বড় কথা কি, বাজারের সবচেয়ে দামি ব্র্যান্ড নিয়ে আসছে, যেটা হবে টেকা স্পেন্ডের।
টেকা স্প্যান।
টেকা স্পেন্ডের জাস্ট 304 SS এর হবে কিন্তু এটা।
আচ্ছা আচ্ছা,
আর আজকে যে সিঙ্কগুলো দেখাবো ভাই জান, এগুলো জংমরিচ আর আশের সারা জীবন গ্যারান্টি থাকবে কিন্তু, সারা জীবন জংমরিচ আর আশ পড়বে।
সারা জীবন গ্যারান্টি।
সিঙ্ক দোকানে এসে ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন, অথবা সিং আরেকটা নিয়ে যাবেন।
আচ্ছা, সারা জীবন গ্যারান্টি।
জি, আজকে একবারে যেই কটা সাইজ আছে বাজারে সব কটা সাইজ কিন্তু আপনারা এখানে রেখেছি।
ওকে, প্রত্যেকটাই টেকা স্পেনের।
হ্যাঁ, প্রত্যেকটা আপনার টেকা স্পেন্ডার হবে কিন্তু, একবারে সরাসরি টেকা স্পেন্ডার হবে।
আচ্ছা, ওকে,
তো আমরা এখন সাইজটা একটু দেখা দিব। প্রথমত শুরু করতেছি আপনার এইটা দিয়ে।
হুম
এটা কিন্তু সবচেয়ে ভাইরাল একটা সিঙ্ক, যেটা হচ্ছে টেকা স্পেন্ডার। আর সবচেয়ে বড় কথা কি ভাই, এই দেখেন সাউন্ড আছে ভাই, বাজে নয়েজ আছে?
হুম কোনো সাউন্ড তো নাই ভাই।
এই দেখেন বাজে কোনো নয়েজ থাকবে না।
না না।
আর সবচেয়ে বড় কথা কি জানেন, এটা হচ্ছে আপনার ফুল লেয়ার কোটিং করা আছে। এই যে দেখেন, এই যে এখানে কিন্তু আপনার সাউন্ড প্রুফ করা আছে।
ফোর লেয়ার কোটিং এইটা।
হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা কি, এই যে দেখেন লেয়ার করা আছে, যেটা এই দেখেন হাত দিয়ে করলে দাগ ইয়া পড়ে যাচ্ছে, দেখছেন?
ওকে, রাইট, থিকনেসও কিন্তু অনেক।
এটা কিন্তু একবারে সাউন্ডলেস কিন্তু। আর ফিটনেস কিন্তু 3.3 mm মোটা আছে কিন্তু। আপনার এটা যদি কখনো জংমরিচ আর আশ আসে, যে কোনো সময় আপনি চেঞ্জ করে নিতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার এখানে ছুরি চাকুর অপশন আছে, এখানে আপনি ছুরি চাকু রাখতে পারবেন।
আচ্ছা, ওকে,
ছুরি চাকুর যেই আপনার ইয়াটা থাকবে, পানিটা থাকবে ছুরি চাকুতে, ওই পানিটা কিন্তু এটার মধ্যে পড়বে।
এই অপশনটা দেওয়া থাকবে।
হ্যাঁ, এই অপশনটা দেওয়া থাকবে। এটা হচ্ছে আপনার টেকনিশিয়ান সম্পূর্ণ এটার মধ্যে ফিটিং করে নিবে, এই যে এভাবে।
ফিটিং করে দেবে।
আর এটা ফিটিং এর যত ধরনের অ্যাক্সেসরিজ আছে, ধরেন এই যে অ্যাক্সেসরিজ গুলো আছে, এইগুলো সম্পূর্ণ আপনার একবারে ফ্রিতে থাকবে ভাই, একবারে।
আচ্ছা দেখেন, ওয়েস্টের লাইন সব কিছুই কিন্তু এটার সাথে থাকবে।
হ্যাঁ, একবারে সাথে ফ্রিতে থাকবে, এক টাকাও।
আচ্ছা, এই ঝুড়িটাও কি থাকবে ভাই?
হ্যাঁ, এই ঝুড়িটাও থাকবে। এই ঝুড়িটার মধ্যে হচ্ছে আপনার শাক সবজি হতে শুরু করে মাংস হতে মাছ হতে শুরু করে সবকিছু আপনি এটার মধ্যে নিয়ে এইভাবে কিন্তু আপনি ওয়াশ করতে পারবেন কিন্তু।
হুম, ওকে, এটা সাইজ কত?
আর এটার সাইজটা থাকবে হচ্ছে আপনার 18 বাই 24, যেটা একবার আমি মেপে দেখিয়ে দিব।
18 24।
হ্যাঁ, এই যে এদিকে হবে কিন্তু আপনার 24 এবং এদিক থেকে এদিক পর্যন্ত হবে হচ্ছে আপনার 18 কিন্তু।
হুম। আচ্ছা, এইটা ডেপথ তো অনেক বেশি মনে হচ্ছে ভাই, এটা কত ভাই?
আর এটার এই বাজারে সবচেয়ে বেশি ডিপ আপনার 9 ইঞ্চি ডিপ ভাই, 18 বাই 30 এবং হচ্ছে আপনার 18 বাই 24 এবং হচ্ছে আপনার 9 ইঞ্চি ডেপ থাকবে এটার মধ্যে।
9 ইঞ্চি। হুম। 9 ইঞ্চি ডেপথ থাকবে।
হ্যাঁ, 9 ইঞ্চি ডেপ থাকবে। আর সবচেয়ে বড় কথা কি জানেন, অনেকে বাজার থেকে কম দামে সিঙ্ক কিনে নিয়ে যান, ঠিক আছে, বাট আমাদের সিঙ্কগুলোর সাথে যেটা থাকবে 304 SS এবং সারা জীবনের গ্যারান্টি থাকবে, জং মরিচ আর আসে।
ওকে। হ্যাঁ। হুম। সারা জীবনের গ্যারান্টি।
জি, এটা একমাত্র আস্থার দোকান রাশেদ এন্টারপ্রাইজে দিবে সারা জীবনের গ্যারান্টি।
আচ্ছা, রাশেদ এন্টারপ্রাইজ।
জি, রাশেদ এন্টারপ্রাইজে দিবে।
ওকে।
এবং আপনার এই সিঙ্কটার সাথে এই যে এখানে যে অপশনটা থাকছে এটা হচ্ছে আপনার প্লেট স্ট্যান্ড অথবা হচ্ছে আপনার চপিং বোর্ডটাও কিন্তু এখানে রাখতে পারবেন।
হ্যাঁ, প্লেট স্ট্যান্ড। আচ্ছা।
এছাড়া এই যে ভাই যেটা থাকতেছে এটা কিন্তু আপনার লিকুইড অপশন, এটা চাপ দিলে আপনার লিকুইডটা পড়বে কিন্তু।
ওকে, এটাও থাকবে।
হ্যাঁ, এটাও থাকবে। আর সবচেয়ে বড় কথা কি, এই যে দেখেন নিচ থেকেও আপনার এটা কিন্তু একবারে লেয়ার করা আছে যাতে কোনো ধরনের সাউন্ড না হয়।
আচ্ছা। হুম। আচ্ছা, সম্পূর্ণ নয়েজলেস হবে।
অনেক সময় দেখা যায়, হ্যাঁ, সম্পূর্ণ নয়েজলেস। অনেক সময় দেখা যায় নর্মাল সিঙ্কগুলোতে রাত্রেবেলা পানি ছাড়তে গেলে একটা ঝপঝপ একটা নয়েজ হয়, তো এগুলোতে একবারে নয়েজ ফিল।
হুম। হুম।
যারা লাক্সারিয়াস বাড়ি করতেছেন, মটেরিয়াল কিচেন করতেছেন, তাদের জন্য হচ্ছে ভাইরাল এই সিঙ্কগুলা।
আচ্ছা। ওকে, এটার প্রাইস কত হবে? 18 24।
আর এটা এতদিন কিনছে সবাই মনে করেন 8,000 10,000 টাকা দিয়ে, তো আজকে ধামাকা যে অফারটা দিব, অফারটা থাকবে অনলি ফর এক সপ্তাহের জন্য ধামাকা অফার থাকবে মাত্র 7,000 টাকা।
হুম। 7,000 টাকা।
মাত্র 7,000 টাকা এই সিঙ্কটা থাকবে।
কল দেখতেছি আবার।
এই কলটার প্রাইসটা কিন্তু আলাদা।
আচ্ছা, শুধু সিংটা হচ্ছে 7,000 টাকা, আর সব অপশন দেওয়া থাকবে সাথে।
হ্যাঁ, শুধু সিঙ্কটা, হ্যাঁ সব অপশন দেওয়া থাকবে। এছাড়া হচ্ছে সিঙ্কটার সাথে পাবেন এর একটা ইয়া পাবেন, ঝুড়ি পাবেন, এটা সবকটা সিঙ্কের সাথে পাবেন।
ঝুড়ি। হুম। ওকে।
তারপর এই যে দেখেন এখানে কিন্তু অনেক অ্যাক্সেসরিজ রয়েছে।
হুম।
এছাড়া হচ্ছে কি এই সিঙ্কগুলো কেন কিনে মানুষ এত টাকা দিয়ে, এই সিঙ্কটার মধ্যে এই যে দেখেন এখানে যে অপশনটা রয়েছে, আপনার অনেক সময় ভাত পরে, মাছের কাটা পরে, ইয়েতে পরে, এটা কিন্তু আপনারা এইভাবে উঠাতে পারবেন।
হুম। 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 ওয়াও।
আর এটার মধ্যে সবচেয়ে বড় কথা আরেকটা অপশন রয়েছে, এই যে পাইপটা দেখতেছেন, এটা দিয়ে কিন্তু দুই লেয়ারে কিন্তু আপনার পানিটা বের হয়।
হুম। দুই লেয়ারে।
হ্যাঁ, দুই লেয়ারে পানিটা বের হয়। এক লেয়ারে হচ্ছে আপনার ডাস্টটা বের হবে, ময়লাটা, আর এক লেয়ারে হচ্ছে শুধু পানিটা বের হবে।
হুম। শুধু পানিটা বের হবে, তাইলে পানি আর জ্যাম হওয়া যাওয়ার কোনো টেনশন নাই।
হ্যাঁ, শুধু পানিটা বের হবে, না জ্যাম হওয়ার কোনো টেনশন নাই। এছাড়া হচ্ছে ওভারফ্লোর জন্য এই যে একটা দেওয়া আছে অপশন, এটা দিয়ে আপনি এখানে লাগিয়ে আপনার ওভারফ্লোটা কন্ট্রোলিং করতে পারবেন।
চমৎকার।
এই যে এখানে পিছন থেকে লাগাতে হয় ওভারফ্লোটা কন্ট্রোল করার জন্য।
হুম। ওকে।
এটা গেল হচ্ছে আপনার 18-24, সেম 18-24-এর মধ্যে ব্ল্যাক আছে।
ওকে, ব্ল্যাক কালার
হ্যাঁ, ব্ল্যাক আছে। এটার মধ্যে কিন্তু আপনার সেম অপশনগুলো পেয়ে যাবেন এবং সেম অ্যাক্সেসরিজ গুলো কিন্তু আপনার এটার মধ্যে সবগুলোর সাথে পেয়ে যাবেন।
সেম অপশনে থাকবে। আচ্ছা।
তো এটাও আপনার চপিং বোর্ড রাখার অপশন আছে, এখানে কলের অপশন আছে, ছুরি চাকুর অপশন আছে, লিকুইডের অপশন আছে।
হুম। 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 হুম।
আর অনেকে ভাবতে পারে ভাই এই যে কালোটা কি রং কষ উঠবে কিনা, এগুলো রং কষ ওঠার কোনো ভয় নাই।
কালোটা, এটা একটা ভয় থাকে ভাই।
না, টেকা এসপিনটি একমাত্র আপনাদেরকে দিচ্ছে, যেটা হচ্ছে এই যে দেখেন আমি একটু প্র্যাকটিক্যালি দেখা দিব।
হুম।
এই যে দেখেন ভাই, এখান থেকে যদি আমি একটু ঘষা দেই, এটা অ্যাসেসটাই কিন্তু একবারে বাহির থেকে আসে, ব্ল্যাক অ্যাসেস কিন্তু এটা একবারে সরাসরি বাহির থেকে ব্ল্যাক অ্যাসেস, এটা কোনো কালার না, এটা কোনো রং না, সরাসরি ব্ল্যাক অ্যাসেস এর মধ্যে পাবেন।
হুম। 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 আচ্ছা, ব্ল্যাক এসএস।
হ্যাঁ, আপনার কিচেন রুমের সাথে ম্যাচিং করে আপনারা এই ব্ল্যাকটা নিতে পারবেন।
ওকে, ব্ল্যাকটা নেওয়া যাবে। আচ্ছা, এই ব্ল্যাকটার প্রাইস কত থাকবে?
ব্ল্যাকটার প্রাইস হচ্ছে আপনার 8,000 টাকা, অ্যাসেসটার দাম হচ্ছে অনলি ফর 7,000 টাকা।
8,000। 7,000 টাকা।
সারা বাংলাদেশে আপনার এক সপ্তাহ পর্যন্ত ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে কিন্তু।
ওকে, এক সপ্তাহের জন্য আবার ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জটা সম্পূর্ণ, আপনি আসেন কোথায় ভাই, রাশিদ এন্টারপ্রাইজে না?
Rashed enterprise.
তো এখানে আপনার ডেলিভারি চার্জ একদমই লাগবে না। আপনি যদি হন প্রবাসী, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে নিতে পারবেন।
হুম। আবার cash on delivery.
Cash on ডেলিভারিতে এক টাকাও অগ্রিম দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রবাসীদের জন্য শুধু।
Wow, আচ্ছা,
আর বাংলাদেশ থেকে যারা অর্ডার করবেন 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশের 64 জেলায় কিন্তু আপনার ঘরে বসে পণ্যটি নিতে পারবেন।
ওকে, এইটা একেবারে নতুন সিঙ্ক দেখতেছি ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে একেবারে নতুন সিঙ্ক ভাই, যেটা হবে আপনার সাইজটা 18 বাই,
এটা হচ্ছে তাহলে 18 বাই 30,
হ্যাঁ এটা 18 বাই 30-এর মধ্যে হবে। আমি একটু প্র্যাকটিক্যালি মেপে দেখিয়ে দিব। অনেকের কোশ্চেন, হ্যাঁ সিঙ্গেল বল এত বড় ভাই, এটার মধ্যে যারা কিনা আস্ত খাসি ওয়াশ করতে চায় তারা এখানে এটা লাগা দিয়ে এই যে অল অ্যাক্সেসরিজ এটার মধ্যে দেওয়া আছে, তো এটা লাগায় আপনার একটা আনাম খাসি কিন্তু এটার মধ্যে একবারে ওয়াশ করতে পারবেন ভাই।
নতুন মডেল, সিঙ্গেল বলই এত বড় দেখেন। হ্যাঁ, ওকে, দেখেন এত বড় একটা সিঙ্ক মানে।
চাইলে, হ্যাঁ চাইলে গরম পানি ঠান্ডা পানি মিক্সিং করেও কিন্তু আপনারা ওয়াশ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন।
জি, তো এটার সাইজটা একটু দেখা দিব। এই যে দেখেন এখানে এদিকে হবে কিন্তু আপনার 30, এদিকে 30 হবে, আর এদিকে হবে হচ্ছে আপনার 18।
হুম হুম 18।
জি 18 হবে।
আচ্ছা, 18 সাইজটাই হচ্ছে একটা মানে পারফেক্ট সাইজ।
হ্যাঁ সবকটা সিং এর আপনার 18 সাইজটা থাকবেই আর কি।
আচ্ছা, ওকে।
জি, আর এই সিংটার মধ্যে আপনার চপিং বোর্ডের অপশন পাচ্ছেন, কলের অপশন পাচ্ছেন, আপনার এখানে ছুরি চাকুর অপশন পাচ্ছেন, এখানে লিকুইডের অপশন পাচ্ছেন।
হুম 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 হুম
আর সবচেয়ে বড় কথা কি, এই দেখেন ডিপটা কতখানি পাচ্ছেন, একবারে 9 ইঞ্চি পর্যন্ত কিন্তু আপনার এটা ডেপটা থাকবে কিন্তু।
ওকে,
আর সবগুলাই কিন্তু একবারে প্রোটেকশন সহকারে সাউন্ডলেস হবে কিন্তু, কোনো প্রকারের সাউন্ড হবে না এগুলোর সাথে।
হুম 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 আচ্ছা, ওকে, এই নতুন সিঙ্কটার প্রাইস কত হবে?
জি, এটার রেগুলার প্রাইস ছিল ভাই, আগে যারা কিনছেন তারা বকা দিবেন না, কারণ আগে অনেক বেশি ছিল। বর্তমানে আমরা একেবারে ডিসকাউন্ট অফার দিচ্ছে রাশেদ এন্টারপ্রাইজ, আপনার অস্ত্র নিউ মার্কেট অঞ্চলের মধ্যে 1 নম্বর ডিলার হচ্ছে টেকা স্পেন্ডের, তো তারাই দিচ্ছে একবারে ধামাকা অফারে মাত্র অনলি ফর 11,000 টাকায় পাবেন, মাত্র 11,000 টাকায় পাবেন টেকা স্পেন্ডের ফ্যান।
আচ্ছা, মাত্র 11,000।
তাও আবার কি ভাই, সারা জীবন রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
হুম, এবং ডেলিভারি চার্জ ফ্রি।
একবারে ডেলিভারি চার্জ ফ্রি, কোনো প্রকারের ডেলিভারি চার্জ লাগবে না, অ্যাডভান্সও লাগবে না কিন্তু প্রবাসী ভাইদের জন্য।
আচ্ছা, ডাবল ওয়াল আছে নাকি?
হ্যাঁ ডাবল বল আছে এই যে ভাই। আর সবচেয়ে বড় কথা কি, এগুলোর সাথে এই দেখেন হাই গ্রেডের কিন্তু আপনার ইয়ে দেওয়া থাকে, এসএস এর কিন্তু আপনার ট্রে দেওয়া থাকে, যেটার মধ্যে মাছ মাংস হতে শুরু করে সবজি টবজি সব কিন্তু আপনার ওয়াশ করতে পারবেন কিন্তু এটার মধ্যে।
হুম, এসএস। হুম, আচ্ছা, এটার সাইজ কত ভাইয়া?
আর এটার সাইজটা হবে আপনার, এই যে দেখাই দিবি একটু প্র্যাকটিক্যালি মেপে, এই দেখেন এই দিক থেকে যদি মাপতে যাই, এটা সাইজটা হবে আপনার 18 বাই 36, সবচেয়ে বড় সাইজ ভাই।
হুম হুম 36। এইটার বল 50-50।
আর এটার বলটাও কিন্তু আপনার একবারে 50-50 হবে কিন্তু, এই যে বলটা কিন্তু এদিকে হবে আপনার 18, আবার এইদিকেও কিন্তু আপনার একবারে 18ই হবে কিন্তু, যে 18 হবে।
18। হুম, 18ই হবে, হ্যাঁ। ওকে
তো এটার মধ্যেও কিন্তু ডাবল ডাবল অপশনের পাচ্ছেন, একবার অপশনগুলো সম্পূর্ণ ফ্রি থাকতেছে।
ওকে,
ছুরি চাকুর অপশন আছে, কলের অপশন আছে, চপিং বোর্ডের অপশন আছে, এবং হচ্ছে লিকুইডের অপশনটা এটার মধ্যে কিন্তু আছে, ঠিক আছে।
হুম, আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
তো এটার রেগুলার প্রাইস ছিল 17,500 টাকা, আজকে অনলি ফর দিব হচ্ছে 13,500 টাকা, মাত্র 13,500 টাকায় দিব।
হুম, 13,500। ওয়াও,
জান ভাই 13,000-এ দিচ্ছে এটা, মাত্র 13,000 ভাই।
13,000, আরো 500 টাকা ডিসকাউন্ট।
রাশেদ এন্টারপ্রাইজে একমাত্র ধামাকা দিবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, তো এটার মধ্যে যে ব্ল্যাকটা আছে সেম কিন্তু 18-36-এর মধ্যে ব্ল্যাক আছে, এই যে হ্যাঁ ব্ল্যাকটা আছে, ব্ল্যাকটা থাকবে অনলি ফর 14,000 টাকা, 14,000 টাকা।
ব্ল্যাকটা 14,000।
এগুলো কিন্তু হাই গ্রেডের, অনেকে বাজারে ভাবতে পারেন ভাই অনেক দোকানে তো কমে পাচ্ছি, তো আপনি একটু ব্র্যান্ডটা দেখে নেবেন, গ্রেডটা দেখে নেবেন, এবং আমার গুলাতে থাকতেছে সারা জীবন লাইফ টাইম গ্যারান্টি থাকতেছে সিংগুলাতে, যে লাইফ টাইম গ্যারান্টি থাকতেছে।
ওয়াও, হ্যাঁ, আচ্ছা, লাইফ টাইম গ্যারান্টি থাকছে। ওকে, এরপরে এইটা হচ্ছে দেখেন,
তো ওইটা হচ্ছে আপনার 18 বাই 32 এটা।
এটা কি 60-40 বল?
হ্যাঁ এটা হচ্ছে 60-40 বল, এই যে দেখেন এদিকে 18 বাই 32, যদি কেউ সমান সমান বল চায় সেটাও আছে। আর হ্যাঁ 32-এর মধ্যে, আর এটার মধ্যে সেম বেলাকও আছে কিন্তু, এটা এই বলটা হবে বড় আর এই বলটা হবে একটু ছোট, 40 আর হচ্ছে 60, ঠিক আছে।
32-এর মধ্যে। আচ্ছা, ছোট। এটার প্রাইস কত
আর এটারও প্রাইস থাকবে একবারে ধামাকা অফার। আর সবগুলো সিং এর সাথে তো আপনারা এই অ্যাক্সেসরিজ গুলো পাচ্ছেন একবারে ফ্রিতে, সেটার জন্য এক টাকাও দিতে হবে না।
আচ্ছা,
তো এটার দাম দিচ্ছি অনলি ফর হচ্ছে আপনার 12,500 টাকা।
ওকে, 12,500, 12,000।
যান 12,000-এ দিচ্ছে এটা। হ্যাঁ, কালোটা যেটা ওটার দাম থাকবে 13,000, আর এসএসটা থাকবে হচ্ছে আপনার অনলি ফর 12,000 টাকা।
আচ্ছা,
জি, আর যারা কিনা কলগুলো নিতে চায় আলাদা করে কলগুলো নিতে পারবে।
12,000 টাকা। হ্যাঁ, এটা কি মিক্সার কল?
এটা হচ্ছে আপনার মিক্সচার কল না, এটা নর্মাল কল, জাস্ট হচ্ছে আপনার ঠান্ডা পানি দিবে।
মিক্সার কল আছে আপনার কাছে?
আর মিক্সার কল এই যে আছে না মানি ভাই, রাশেদ এন্টারপ্রাইজে আসলে সব পাবেন।
আচ্ছা আচ্ছা,
আপনার কিচেন অ্যাক্সেসরিজ কি লাগবে A to Z সব পাবেন রাশেদ এন্টারপ্রাইজে।
সব পাবো। হ্যাঁ হ্যাঁ, ওকে, দেখেন লোটাস ব্র্যান্ডের।
এই যে দেখেন, হ্যাঁ, লোটাস ব্র্যান্ড, যেটা ইটালিয়ান ব্র্যান্ডের হবে কিন্তু এটা।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার এসএস এর সাথে চাইলে এসএস মিক্সিং করে নিতে পারেন আর কি।
দুইটা কালার, এসএস আছে এবং ব্ল্যাক কালার আছে।
হ্যাঁ, ব্ল্যাকও আছে, যে দুইটাই হবে আপনার লোটাস ব্র্যান্ডের মধ্যে।
হ্যাঁ,
আর এইগুলোর সাথে এই যে দেখেন গরম পানি, ঠান্ডা পানি, সব পানি কিন্তু আপনি এটার সাথে মিক্সিং করতে পারবেন।
এই মিক্সচার কলের কি কোনো গ্যারান্টি আছে?
ভাই এটারও গ্যারান্টি থাকবে লাইফ টাইম।
Life time.
হ্যাঁ, লাইফ টাইম গ্যারান্টি থাকবেন। বললাম না, অট্টো নিউ মার্কেটের ডিলার পয়েন্টই হচ্ছে আপনার একমাত্র রাশেদ এন্টারপ্রাইজ।
আচ্ছা,
এখান থেকে যে কোনো পণ্য কিনবেন লাইফ টাইম গ্যারান্টি পাবেন আপনার যে সিং এর ক্ষেত্রে, যে টাকা স্পেন্ডের ক্ষেত্রে। এবং এটা দিয়ে আপনার গরম পানি ঠান্ডা পানি নিতে পারবেন।
এগুলোর প্রাইস কেমন হবে?
এইগুলোর প্রাইস ভাই এতদিন বিক্রি হয়েছে 7,000, 8,000, 10,000 টাকাও বিক্রি হয়েছে, কিন্তু আজকে একবারে গোমর ফার্স্ট অফার দিব।
রাইট,
এটার দাম থাকবে অনলি ফর 5,500 টাকা, মাত্র 5,500 টাকা।
মাত্র?
আর বর্তমান পরিস্থিতিতে কি জানেন ভাই, আপনার দেখা যায় যে জীবাণু মানুষ খেয়ে ফেলে বা জীবাণুর কারণে হচ্ছে আপনার দেখা যায় করোনা ভাইরাস হয়, অনেক ধরনের পেট খারাপ হয়, শরীর খারাপ হয়।
হুম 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 হুম
সেক্ষেত্রে এটা দিয়ে যদি আপনি মাছ মাংস ওয়াশ করেন গরম পানিটা দিয়ে, সেক্ষেত্রে একবারে কিন্তু আপনার 100% জীবাণুমুক্ত হবে কিন্তু আপনার, জি জীবাণুমুক্ত হবে।
হুম হুম জীবাণুমুক্ত হয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, ওকে, ওকে, এগুলোর প্রাইস 5,500 টাকা।
তো এটার সাথেও আপনার হ্যাঁ 5,500 টাকা কলের প্রাইস।
আচ্ছা, এই যে ব্ল্যাকটা,
আর এই যে অ্যাসেস ব্ল্যাকটার প্রাইস হচ্ছে আপনার এই কলটার 6,500 টাকা।
হ্যাঁ 6,500।
জি, তারপরে যেটা আছে সমান সমান 1832, জি সমান সমান, হ্যাঁ ব্ল্যাক কালারটা, এটারও সেম আপনার এসএস আছে।
ওকে, হ্যাঁ 1832 ব্ল্যাক কালার, এটার এসএস আছে?
এই যে দেখেন 1832 সেম, এই যে এসএসটা 60-40 দেখাইছিলাম, আর এটার মধ্যেও আপনার 50-50 হচ্ছে এসএস এর হবে কিন্তু।
60-40, হ্যাঁ 50-50। আচ্ছা, এটার প্রাইস কত হবে?
তো এটার প্রাইস দিচ্ছি মাত্র অনলি ফর 13,000 টাকায়।
13,000।
হ্যাঁ 13,000 টাকায় দিচ্ছি।
ওকে, এটাতে দেখতেছি আবার অপশন ছাড়া।
জি, তারপর এই যে অপশন ছাড়া ভাই, অপশন ছাড়া অনেকে চায় যে দেওয়ালে কল লাগাবে, তাদের জন্য হচ্ছে অপশন ছাড়া।
হুম হুম হুম
আর এটাও কিন্তু আপনার হবে এই যে এদিকে হবে 24 এবং এদিকে হবে আপনার 18।
হুম সেক্ষেত্রে বলটার সাইজ বড় হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বলটার সাইজ বড় হয়ে যাচ্ছে। অনেকে আমাদেরকে জিজ্ঞেস করে ভাই কতটুকু গ্যাপ কাটবো, তো সেই ক্ষেত্রে এটার গ্যাপটা কাটতে হবে হচ্ছে আপনার এদিকে কাটবেন 22 এবং হচ্ছে আপনার এই দিক থেকে এই দিক পর্যন্ত হচ্ছে কাটবেন 16, 16 বাই 22 আপনি গ্যাপটা কাটলেই আপনার বসাতে পারবেন।
হুম হুম 16। হুম
এছাড়াও এটা লাগানোর পরে কিরকম লাগবে সেটা একটু আমি দেখাই দিব।
হুম
এই যে দেখেন টেবুলের উপরে যদি আমি একটু রেখে দেখাই দিই, হ্যাঁ এই যে এইভাবে আপনার কিচেন রুমে থাকবে কিন্তু এইভাবে লেভেলে থাকবে।
এটার সাথে তো কল লাগাইতে হবে ওয়াল মাউন্টেন। হুম
তো আপনারা চাইলে কলটা দেওয়ালের সাথে লাগাতে পারবেন।
ওকে, তাহলে আমরা কিন্তু প্রাইস আপনাদেরকে বলে দিলাম দর্শক।
হ্যাঁ
আর তাহলে কিভাবে অর্ডার করতে পারি ভাই?
এটা অর্ডার করবেন হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
হুম
এছাড়া যারা সরাসরি শোরুমে আসতে চায়, ঢাকা নিউ মার্কেট আপনার কাঁচা বাজার আসতে হবে, সেখানে 18 তলা একটা ভবন বিশ্বাস বিল্ডার্স।
হুম হুম
বিশ্বাস বিল্ডার্স থেকে ঢুকেই হাতের ডান দিকের গলিতে একটা দোকান পরেই রাশেদ এন্টারপ্রাইজ, 128 নম্বর দোকান।
রাশেদ এন্টারপ্রাইজ 128 নাম্বারটা।
হ্যাঁ, 128 নম্বর দোকান। এই সপ্তাহে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। এছাড়াও প্রবাসী ভাইরা আছে, সিং এর পাশাপাশি ভালো মানের একটা গ্যাস স্টোভ চায়, একটা কিচেন হুড চায়, তো কিচেন হুড আপনার ইউরোপিয়ান কোয়ালিটি, তারপর হচ্ছে আপনার গ্যাস স্টোভগুলো ইউরোপিয়ান কোয়ালিটি এবং আপনার চাইনিজ কোয়ালিটি, সম্পূর্ণ সব ধরনের কোয়ালিটি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ। হুম হুম
বাসাবাড়ির যত কিচেন রুমের অ্যাক্সেসরিজ আছে সেইগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো সবকিছু আমাদের ডিসপ্লেতে দেওয়া সম্ভব না, এক একটা রিভিউতে আমরা এক একটা প্রোডাক্ট দেখিয়ে থাকি। নিতে হলে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন,
ওকে ওকে, তো দর্শক যার যেটা লাগবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে ঘরে বসেই কিন্তু আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন।